মুসলমানই দাবি করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা বলতেছি এর দোষ, ওর দোষ, এটা হয়েছে, ওটা হয়েছে, এ ভালো না, ও ভালো না, অথচ দেখা যায় আমি নিজেই ভালো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আপনার আমার উপর রহম কিভাবে করবেন? আপনি আমি তো আল্লাহ পাকের সর্বপ্রথম হুকুমকে অবজ্ঞা করেছি, অমান্য করেছি। আজকে যেই নামাজ আমরা পড়তেছি, নামাজ ছাড়া বাঁচার কোনো সুযোগ নাই। নামাজ আল্লাহ পাকের কাছে সবচাইতে প্রিয় ইবাদত। ওই নামাজ ছাড়া আপনি আমি কেউই মুক্তি পাব না। বিশ্ব নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ফারকু বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। একজন মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্যই হচ্ছে নামাজ। যে ব্যক্তি নামাজ পড়লো সে মুসলমান, আর যে নামাজ পড়লো না ও মুসলমান না। কি মন খারাপ করলেন নাকি? আমি কি আমার কথা বলেছি? আল ফারকু বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। যে নামাজ পড়ে ও মুসলমান, আর যে নামাজ পড়ে না সে মুসলমান না। ও হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ যে কোনো কিছু হতে পারে, কিন্তু রাসূল বলেছেন ও মুসলমান না। আপনি তো নিজেকে মুসলমান দাবি করেছেন, আপনার দাদা মুসলমান, বাবা মুসলমান, নিজে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছেন, অথচ আপনাকে মসজিদে ফজরে, এশারে, জোহরে, মাগরিবে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বাবাজিরা, একটু খেয়াল করেন, গভীর মনোযোগ দিয়ে দেখেন না, একটু চিন্তা করেন। আমার আল্লাহ পাক বলেন, পৃথিবীর মানুষ শুনে নাও, আমি আল্লাহ পাক তোমার উপরে যেই কিতাব নাজিল করলাম, এই কিতাব থেকে তুমি পাঠ করো এবং আমার শরণার্থী তুমি সালাত আদায় করো বা নামাজ আদায় করো। আল্লাহ বললেন, তুমি যদি এই কাজটি করতে পারো তোমার কি লাভ হবে একটু জেনে নাও। গভীর মনোযোগ বাবাজিরা আমার শোনেন। আল্লাহ পাক বললেন, তুমি যদি এই দুটি কাজ করো, এক নম্বরে আমি যেই কিতাব তোমার জন্য দিলাম এটা পাঠ করো, দ্বিতীয় নম্বরে সালাত যদি আদায় করো, তাহলে তোমার লাভ কি হবে তুমি জেনে নাও, শুনে নাও। ইন্নাস সালাতা, নিশ্চয়ই তোমার এই নামাজ বা সালাত, তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। বলেন আল্লাহু আকবার।
আল্লাহ বললেন, নিশ্চয় তোমার এই সালাত বা নামাজ তোমাকে পৃথিবীর সমস্ত অপরাধ থেকে বাঁচায়া দেবে। কথাটা কার? আল্লাহ বললেন, তোমার এই সালাত তোমাকে পৃথিবীর সমস্ত অপরাধ থেকে বাঁচায়া দেবে। আল্লাহ বলছেন, নামাজ পড়লে তুমি অপরাধ করবে না, নামাজ পড়লে তুমি সুদ খেতে পারবে না, নামাজ পড়লে তুমি ঘুষ খেতে পারবে না, নামাজ পড়লে তুমি অন্যর জায়গা দখল করতে পারবে না, নামাজ যদি তুমি পড়ো গীবত করতে পারবে না, তোমার দ্বারা চুগলখড়ি হবে না, মিথ্যাচার হবে না, পরনিন্দা হবে না। আল্লাহ বললেন, নামাজ পড়লে পৃথিবীর কোনো অপরাধ তোমার দ্বারা হবে না। কিন্তু ও কুষ্টিয়াবাসী একটু শুনে নেন, আমাদের ভেতরে কত নামাজি আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মসজিদের প্রথম কাতারে তাদের অবস্থান। এমনও নামাজি আছে যাদের জন্য প্রথম কাতারে দুইটা চারটা করে যায় নামাজও বরাদ্দ থাকে। কথা বলেন ঠিক কিনা? এই প্রথম কাতারে নামাজ পড়ে, হজও করতে গেছে, লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করে এসেছে, অথচ দেখা যায় এক ছেলেকে দিয়েছে, আরেক ছেলেকে কিচ্ছু দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? ছেলেকে সব দিয়েছে, মেয়েকে দেয় নাই। মেয়ে যদি জায়গার জন্য আসে, সম্পদের জন্য এসেছে, ওই মেয়ের সাথে বাবা সম্পর্ক পর্যন্ত বিচ্ছেদ করেছে। এমন ঘটনা বলেন তো কুষ্টিয়ায় আছে না নাই? নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অথচ অন্যর জমি নিজের জমির মধ্যে নিয়ে আসে। নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, বিকালে দুধের মধ্যে পানি দিয়ে বাজারে বিক্রি করে। এমন নামাজি বলেন তো আমাদের সমাজে আছে না নাই? আল্লাহ বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তুমি যদি নামাজ পড়ো, তোমার দ্বারা দুনিয়ার কোনো অপরাধ হবে না, তোমার দ্বারা দুনিয়ার কোনো অন্যায় হবে না, সুদ খেতে পারবে না, ঘুষ খেতে পারবে না। অথচ নামাজ পড়ার পরেও দেখা যায় অনেক নামাজি এই অপরাধগুলোর সাথে জড়িত। তাহলে একটু আমি আপনাদের কাছে জানতে চাই, বলেন তো আল্লাহ কোরআনের ভিতরে যেই কথা বলেছেন এই কথা মিথ্যা নাকি? জোরে বলেন, আরো জোরে বলেন।
সত্য কিভাবে হয়? আল্লাহ তো বলেছেন নামাজ পড়লে সে অন্যায় অপরাধ করবে না, নামাজ পড়লে তার দ্বারা কোনো অন্যায় সংগঠিত হতে পারে না, অপরাধ সংগঠিত হতে পারে না। তাহলে আপনার পাশের বাড়ির অমুক মেম্বার, অমুক চেয়ারম্যান, অমুক নেতা, অমুক মানুষটা, দামি মানুষটা, সম্মানিত মানুষটা যে মসজিদে নামাজও পারে আর এই অপরাধগুলোও করে, তাহলে আল্লাহ বলছে নামাজ পড়লে এগুলো করতে পারে না, অথচ এই নামাজিগুলো নামাজ পড়ে অপরাধগুলোও করে। তার মানে বোঝা যায় আল্লাহর কথা তো মিথ্যা হতে পারে না, আল্লাহর কথা অবশ্যই অবশ্যই সত্য। কিন্তু কথা হচ্ছে আমরা যে নামাজ পড়তেছি এই নামাজ আল্লাহর দরবারে যায় না, কথা বলেন ঠিক কিনা? আমাদের নামাজগুলো যদি হয়ে যেত তাহলে আমাদের দ্বারা এই অন্যায়গুলো হতো না। আমাদের নামাজের ভেতরে অনেক ত্রুটি রয়েছে, আমাদের নামাজের ভেতরে অনেক বিচ্যুতি রয়েছে। কারণ নামাজ পড়ার পরেও অপরাধ যখন সংগঠিত হবে কোনো নামাজের দ্বারা, বোঝা যাবে তার নামাজ নামাজ নয়। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তার হাদিসের ভাষায় বর্ণনা করেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো সেইভাবে যেইভাবে আমি নবী নামাজ আদায় করেছি। কি বলেছেন? সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তুমি সেইভাবে নামাজ পড়ো যেইভাবে আমি নবী নামাজ। তাহলে নামাজ কবুল হবে। কি হবে বলে? নামাজ কবুল হবে। যারা নামাজ পড়েন আমি তাদের ব্যাপারে একটু কথাগুলো বলছি, আর যারা পড়েন না এদের হিসাব বাদ, তাদের নিয়ে আর কি বলবো, তাদের নিয়ে আমার তো কিছু বলার নাই। আল্লাহ নবী বললেন, আল ফারকু বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। নামাজ পড়লো সে মুসলমান, আর যে নামাজ পড়লো না সে মুসলমানই না। আমি তাদের নিয়ে কিছু বলতে চাচ্ছি না এই মুহূর্তে। যারা নামাজ পড়তেছেন আমি তাদের ব্যাপারে একটু বলতে চাই। আজকে আমরা মসজিদে গেলেই ছটফট করি, কথা বলেন ঠিক কিনা? ইমাম সাহেবের যদি কেরাত একটু লম্বা হয়ে যায়, পেছন থেকে কথা বলেন আছে না নাই? এখন নামাজের ভেতর তো কিছু কইতে পারে না, নামাজ শেষ, মসজিদ থেকে বের হয়, কি ইমাম নিয়েছে খেয়ে দে কাজ নাই, কেরাত ধরছে একটা, কথা বলে ঠিক কিনা? অথচ আল্লাহর নবী নামাজ পড়েছেন, কিতাবে পাওয়া যায় সূরাতুল বাকারা, কোরআনের সবচাইতে বড় সূরা। কোন সূরা? কোরআনের সবচাইতে বড় সূরা হচ্ছে সূরাতুল বাকারা, 286টি আয়াত। আল্লাহর নবী এমন সময় এসেছে পুরা সূরাটা একটা রাকাতে কাটায় দিয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আজকে তাদের নামাজের সাথে আমাদের নামাজের মিল নাই। নামাজে আমাদের ছটপট, দুনের হিসাব নামাজের ভেতর। কথা বলেন ঠিক কিনা? কারে কয় টাকা বাকি দিছে, কোথায় কি করছে, সব নামাজের ভেতর হিসাব শুরু। মানে নামাজের ভেতর হিসাবের সময় মিলে যায় কিভাবে যেন, এই রকম নামাজ দিয়ে আমরা। অথচ সাহাবীদের নামাজ, তাবে তাবিন, সালফে সালিহিন, আইন মাইন মুস্তাহিনদের নামাজ কেমন নামাজ ছিল, কেমন ছিল? একটা হাদিস শুনে, ছোট্ট একটা হাদিস, কি কষ্ট হবে? এই যে এই জায়গা থেকে কথা বলে না, কষ্ট হবে নাকি? আল্লাহ নবী এক যুদ্ধ থেকে ফিরছিলেন। যুদ্ধ থেকে ফেরার পথে রাত্রি হয়ে গেল, রাত্রি গভীর হয়ে গেল। তিনি তাঁবু গাড়ার অনুমতি দিলেন যে আমরা এখানে আজকের মতো এখানে রাত্রি যাপন করব। তাঁবু গাড়া হলো ধুধু মরুভূমি। আল্লাহ নবী চারজনকে দায়িত্ব দিলেন। কয়জন? চারজন। এই চারজন কি করবে? পাহারা দেবে যে শত্রুপক্ষ কোনো দিক থেকে যদি আমাদের আক্রমণ করতে চায় তাহলে তারা যেন আমাদের জাগায় দিতে পারে, বলতে পারে। এই চারজনকে দায়িত্ব দেওয়া হলো, বাকি সবাই ঘুমাবে। অনেকে শুনেছেন, দেখেন তাদের নামাজ। হাদিসের বর্ণনায় পাওয়া যায় চারজনকে দায়িত্ব দেওয়া হলো। এই চারজনের ভেতরে আবার দুইজন ঘুমাবে, দুইজন পাহারা দিবে, বাই রোটেশন। দুজন ঘুমাবে, দুজন পাহারা দিবে। যে দুজন জেগে থাকবে তাদের যদি ঘুম চলে আসে, যারা ঘুমায় ওদেরকে আবার ডেকে দিবে। এইভাবে করে রাত্রিটা পার করে দিবে। দুজন ঘুমায় পড়লো, অর্থাৎ দুইজন পাহারায় দায়িত্ব পেয়ে গেল। সবাই ঘুমিয়ে পড়েছে। এই দুইজনের ভিতরে একজন বলে, তুমি শুধু শুধু কেন জেগে থাকবে, বরঞ্চ তুমি ঘুমায় পড়ো, আমি পাহারা দেব, তোমার কষ্ট করার কোনো দরকার নাই। যদি আমার ঘুম চলে আসে আমি তোমাকে ডেকে দেব। এখন এই মুহূর্তে সকলেই ঘুমের মধ্যে, একজন জেগে আছে। জোরে বলেন কয়জন? সকলেই ঘুমে পড়েছে, একজন জেগে আছে। হঠাৎ তার মনের মধ্যে চিন্তা চলে আসলো, এই গভীর রাত্রি চতুর্দিক কাউকে তো দেখা যায় না, আবার এদিকে সকলেই ঘুমিয়ে পড়েছে, আমি শুধু জেগে আছি। শুধু শুধু জেগে থেকে লাভ কি, বরঞ্চ এই সময়টা আমি নামাজের মধ্যে কাটায় দেই। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।